পিটাবে এবারে। Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো।
আজ আমি বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে আজ আছে মেয়েদের নাচের প্রোগ্রাম। তো এটা হচ্ছে মনসা পুজো উপলক্ষে নাচের প্রোগ্রামটা আছে। তো দেখো মেয়েদেরকে রেডি করতে গেছি, দেখছি তার মধ্যে বাঁদর এসে বসে আছে, ভেতরে ঢুকে আমার বিস্কুটের কৌটোটাও নিয়ে চলে গেছে। কিছু তো আর করার নেই, যেহেতু ওদেরও তো খিদে পায়, সেই জন্য বিস্কুটের কৌটোটা যেহেতু সামনে ছিল সেই জন্য বিস্কুটের কৌটোটা সামনে নিয়ে চলে গেছে। যেহেতু আমাদের বাড়িতে যখন বাঁদর আসে তখন কিন্তু মা আর আমার দুই মেয়ে কিন্তু খুব আলু দিতে যায়। এবারে ঝুড়িতে যেহেতু আলু পাইনি সেই জন্য কিন্তু বিস্কুটের কৌটো রান্নাঘর থেকে পুরো বের করে নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু মেয়েকে সাজাতে শুরু করেই দিয়েছি, যেহেতু ওদের সন্ধ্যে সাতটা থেকে প্রোগ্রাম আছে, কালনার একটা গ্রামের দিকে রয়েছে প্রোগ্রামটা, সেই জন্য। তো দেখো এখানে বড় মেয়েকে প্রথমে আজকে রেডি করে নিচ্ছি, তারপরে ছোটোটাকে রেডি করবো, কারণ একজন একজন করে রেডি করে নিলে সুবিধে ভালো হয়। আমি অন্যান্য দিন কিন্তু দুজনাকে একসাথে রেডি করি, ওকে একটু করে ওকে একটু করে। আজকে কিন্তু তা করিনি, আজকে একজনাকে করে এনে তারপরে আরেকজনাকে রেডি করবো। আজকে যেহেতু শাড়ি পরার কোনো ঝামেলা নেই, সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই যে মেয়েদেরকে ড্রেস পরিয়ে নিয়ে যেতে হবে বাড়ি থেকে। আজ ওদের স্যার হচ্ছে নাচের ড্রেস দেবে ওদের ওখান থেকে। আর যেহেতু ওরা যেটা নাচের ক্লাসে ড্রেস পরে নাচ করে সেই নাচের ড্রেসটা পরে একটা নাচ করবে, সেই জন্য তো ওই জন্য একটু চাপটা কমই আছে। তো দেখো এখানে কিন্তু আমার মেয়েকে কিন্তু মেকআপ কিছুটা করানো হয়ে গেছে, এরপর আইলাইনারটা দিয়ে দিচ্ছি। তো ওদেরও অধৈর্য লাগে, যেহেতু রেডি হতে গেলে খুব সমস্যা হয়, সেই জন্য ওদের অধৈর্য লেগে যাচ্ছে। আর এখানে যেহেতু নয়, একটু গ্রামের ভেতরের দিকে একটু টাইমও লাগবে যেতে, তো যেহেতু টোটো বলা আছে সে এসে নিয়ে যাবে। আর এখানে দেখো মেয়েকে কিন্তু পুরো রেডি করেই দিয়েছি। ওকে বললাম যেহেতু তুই আগে চুলটা বেঁধে নে, তারপরে বনুকে রেডি করাবো, সেই জন্য ও আগে চুলটা বেঁধে নিয়েছে, তারপরে বাকি যে জিনিসগুলো সেগুলো পরানো হবে। তো দেখো এখানে কিন্তু আমার চুলটা কিন্তু বাঁধা হয়েই এসছে, আর ও বাঁধতে কোনো ঝামেলা ওর খুব একটা লাগে না। নাচ শিখলে কিন্তু যদি চুলটা রাখা হয় তাহলে কিন্তু একদিকে খুব একটা সুবিধে আছে, যেহেতু চুলটা বড় থাকলে খুব একটা বাঁধতে খুব একটা ঝামেলা হয় না। আমার ছোটো মেয়ের চুল কিন্তু বাঁধতে খুবই অসুবিধে, তাহলেও কিন্তু আমার ছোটো মেয়ের এখন চুল রাখবো না, কারণ হচ্ছে যেহেতু ও বাচ্চা, এখন যদি চুল রাখা হয় ও তো চুল সামলাতে পারবে না, নিজে যত্নও করতে পারবে না, সেই জন্য চুলটা কিন্তু আমরা রাখি না, আমি কেটেই দিই, ওর কিন্তু খুব চুল বেড়ে যায়। তো যাই হোক দেখো ওদেরকে কিন্তু আমার আস্তে আস্তে কিন্তু আমার দেখো দুই বোনকে কিন্তু রেডি করা কমপ্লিট হয়েই আসছে। তো ওরা এখনও মেকআপটা কিন্তু হয়নি অবশ্য, তো মেকআপটা করলেই ওর হয়ে যাবে। ও এই ড্রেসটা পরে কিন্তু চলে যাবে বাড়ি থেকে, তারপর ও ওখানে গিয়ে ড্রেস পরবে। তো যাই হোক দেখো তারপরে আবার দাদা ভাই বাড়ি আছে, যেহেতু ও বাড়িতেই থাকবে, আমি আর মা কিন্তু যাব, ঠিক আছে। ও বাড়ি থেকে বলছে আমি যাব না, আমার শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য ও যেতে চাইছে না। তো দেখো মেয়ের কিন্তু চুলটা বাঁধা এখানে হয়েই গেছে।
আর এখন যেহেতু সামনে পুজো, এখন কিন্তু টুকটাক করে ওদের প্রোগ্রাম কিন্তু হয়েই যায়, এখান ওখান থাকে, ঠিক আছে। যেহেতু বিশ্বকর্মা পুজো, তারপর মনসা পুজো একদিনই যেহেতু পড়ে, এটা হচ্ছে মনসা পুজোর উপলক্ষে কিন্তু প্রোগ্রাম, প্রথমেই তোমাদেরকে কিন্তু বললাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু ওর মেকআপটাও করা হয়ে গেছে। আর কানের এই প্যাচটা যেহেতু একটু জোরে দেওয়া হয়ে গেছে সেই জন্য ও প্রথমে একটু কাঁদছিল। তারপর দেখো যেই আমি ওকে আইলাইনার পরাতে গেছি তখনই কিন্তু ওর ঠিক একটু করে দাঁতটা বের করে ফেলেছে, ঠিক আছে। তো যাই হোক, তো এমনি সময় কিন্তু কানে টানে পরতে খুব প্রচুর কষ্ট, কিন্তু নাহলে কিন্তু মেকআপ করতে বা সাজতে গুজতে ওর কোনো কষ্ট খুব একটা হয় না, ওর খুবই ভালো লাগে সাজতে গুজতে। আমার ছোটো মেয়ে কিন্তু খুবই সাজতে পছন্দ করে। তো দেখো ওকে যখন লিপস্টিক পরা যখন চুপ করে বসেছে, কোনো কিন্তু এদিক ওদিক নড়াচড়া করছে না। তো যাই হোক দেখো লিপস্টিক পরানো আমার হয়ে গেছে, টিপটাও পরিয়ে দিয়েছি, কলকাটা করতে শুধু বাকি রয়েছে। এরপরে কিন্তু আমি মা দুজনেই রেডি হবো। মা ওদিকে যেহেতু চা করছে, তোমার দাদাভাই যেহেতু প্রথমেই বললাম বাড়িতে থাকবে, তাই মা চা করে দিয়ে যাচ্ছে। আর মাও যেহেতু চাটা খাবে সেই জন্য কিন্তু মাও চাটা করে করে ফেলেছে। তো দেখো আমিও কিন্তু এদিকে আস্তে আস্তে রেডি হয়ে কিন্তু বেরিয়েও পড়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো তোমার দাদাভাই কিন্তু টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছে, টোটো দেখে দিচ্ছে। তো আমার কিন্তু টোটো আগে থেকে বলা আছে, সেই টোটো আসছিল না বলে তাই দাঁড়িয়েছিলাম। তো দেখো সেই টোটো চলে এসছে। তো ওই দাদা টোটোতে আমরা উঠে পড়েছি, তো বেরিয়ে পড়লাম। যেহেতু অনেকটাই যেতে হবে সেই জন্য, অনেকটা বলতে পঁয়তাল্লিশ মিনিট মতো এরকম লাগবে, তা তাতে কমই হয়তো হবে। তো দেখো এখানে প্রচুর ভিড়, যেহেতু পুজোর এখন সব কেনাকাটা করতে বেরিয়েছে, তাই এটা বিশালের সামনে, মানে এটা শপিং মল, সেই জন্য এখানে প্রচণ্ড ভিড় আছে। আর রাস্তাঘাট পুজোর সময় ভিড় না থাকলে ঠিক ভালো লাগে না, কারণ ফাঁকা ফাঁকা থাকলে মনে হয় যেন কিছু নেই নেই, সেই জন্য। তো এই দিকটা একটু ফাঁকা, এখানেও হচ্ছে স্মার্ট বাজার, তো এখানেও ভালোই ভিড় আছে। তো এখানে দিয়ে কিন্তু সবথেকে বিশালের শপিং মলটাই খুবই ভিড় দেখলাম। তো যাই হোক দেখো এখানে যে দাদা টোটো নিয়ে গেল সেই দাদার ওয়াইফ এখানে নামবে বলে তাই দাদা নামিয়ে দিল ওকে। তো যাই হোক এখানে দেখো মার্কেটটা, এখানে প্রচুর জিনিসপত্র আছে, তো তাই তোমাদেরকে একটু দেখালাম। তো যাই হোক দেখো এবার কিন্তু আমরা রেলগেটটা পার হয়ে যাচ্ছি এখানে। তো পার হয়ে যেতে যেতে দেখছি পুরো একদম ফাঁকা, গ্রামের দিকে ভেতরের দিকে। তো রাস্তা এতটাই ফাঁকা যে কোনো মানুষজন দেখাই যাচ্ছে না। তো আমি কিন্তু ফ্ল্যাশটা জ্বালিয়ে ভিডিওটা বানিয়েছি। তো যেতে যেতে দেখছি পাটের যে সারি সারি পুরো লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু পাটগুলো সারি সারি করে দাঁড় করানো রয়েছে, আর পাটগুলো যেহেতু জল থেকে তুলেই কিন্তু দাঁড় করিয়ে রেখেছে এখানে, যেহেতু পাট কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয় সেই জন্য পাটগুলো জলে ভেজানো ছিল। তো ওগুলো জল থেকে তুলে সব দেখো দাঁড় করিয়ে রেখেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখো তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমি যেখানে মেয়েদের প্রোগ্রাম রয়েছে সেখানে কিন্তু পৌঁছে গেলাম। এটা হলো কালনার কেলেনে ঝাপানতলা। তো যাই হোক দেখো এখানে পৌঁছে গিয়েছি, এসে কিন্তু যে মা মনসার দেখো ভিডিও কিন্তু বানিয়ে নিয়েছি, ঠিক আছে। যেহেতু মা মনসা উপলক্ষে কিন্তু এই প্রোগ্রামটা হবে। তো এখানে দেখো মেয়েরা কিন্তু রেডি হয়ে গেছে। তো মেয়েদেরকে কেমন লাগছে এই ড্রেসগুলো পরে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো দেখো এদিকে কিন্তু মেয়েদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো প্রোগ্রামটা যখন শুরু হয় তখন প্রায় আটটা বাজছিল, কারণ এত দেরিতে প্রোগ্রামটা শুরু হয়েছে এই কারণে যেহেতু পূর্বস্থলী থেকেও কিছু মেয়ে এসেছে নাচ করবে বলে, তা অন্য জায়গারও হয়তো আছে সেটা হয়তো জানি না। তো যাই হোক দেখো এখানে আরেকটা মেয়েও নাচ করলো, খুব সুন্দর কিন্তু হয়েছে নাচটা, ঠিক আছে। তো দেখো আমার মেয়েদের কিন্তু ড্রেস চেঞ্জ করে ওদের যে ক্লাসের মানে নাচের ক্লাসের যে ড্রেস সেটা কিন্তু পরে নিয়েছে। তো এই মেয়েটার সাথে কিন্তু খুব সুন্দর লাগছে, মেয়েটাও কিন্তু দেখতে খুবই মিষ্টি। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমার মেয়ের আরেকটা যে নাচ করছে ড্রেসটা পরে সেটা হলো রক্ত নদীর ধারা, আর এর আগে যেটা করেছে সেটা হলো দক্ষিণায়ন সমীরণে।
আমাকে লোকে পিটাবে এবারে।
সাপোর্ট করবে
হ্যাঁ, সাপোর্ট করবে।
কিভাবে?
চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করবে, রোজ ভিডিওগুলো আমার দেখবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ হয়, ঠিক আছে। লাইক কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকন বটনটা টিপে দেবে, ঠিক আছে, অল করে দেবে, তাহলেই হবে,
আর আর কি?
আর কিছু করতে হবে না, ভিডিওগুলো রোজ দেখলেই হবে।
এটুকুই?
এটুকুই।
আর কিছু বলবে?
না, আমি আর কিছু বলতে চাই না, আমি যেগুলো বলার বলে দিয়েছি।